আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু। আমি এখন আছি বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক করতোয়া নদীর তীর ঘেঁষে শাহ সুফি ফতেহ আলী আস্কালি রহমতুল্লাহ মাজারের পাশেই ফতেহ আলী ব্রিজ। এই তো দেখতেছেন নির্মাণাধীন ব্রিজ, এটা নির্মাণ করা হচ্ছে। এখানে সদর উপজেলার সাথে অর্থাৎ বগুড়া শহরের সাথে গাবতলী, সারিয়াকান্দি, সোনাতলার মানুষের যোগাযোগ ব্যবস্থার জন্য এটা ব্রিজ ছিল, ভেঙে গেছে, নতুন করে তৈরি করা হচ্ছে। তো আগামীকাল শাহ সুফি ফতেহ আলী আস্কালি রহমতুল্লাহের দুইশো আটচল্লিশতম বাৎসরিক ওরস মাহফিল অনুষ্ঠিত হবে, সেখানে আমি যাচ্ছি আর কি। তো সেখানে আসছি, পুরোপুরি ডিটেলস আপনাদের জানানো হবে ইনশাল্লাহ, কে কোথায় থেকে আসবেন, কিভাবে আসবেন এটা আমি জানাবো। তো এটা দেখতেছেন মাজার, পিছনে আমার মাজারের অংশ গেট সাজানো হয়েছে। তো এটা হচ্ছে বগুড়া শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত আর কি একটা দরগা শরীফ বা দরবার। তো আমি এখন আস্তে আস্তে মাজারের ভিতরে ঢুকবো, প্রবেশ করব এবং আপনাদেরকে বিশ্লেষণমূলক কিছু জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো বিসমিল্লাহ রহমান রহিম, মাজারের ভিতরে প্রবেশ করলাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে মাজারের ভিতরের অংশ, এটা হচ্ছে মাজার শরীফের এরিয়া আমি ঘুরে দেখাচ্ছি। অসংখ্য ভক্ত অনুরাগী তারা ইতিমধ্যে আসা শুরু করেছেন। আগামীকাল বাইশে বৈশাখ মাহফিল অনুষ্ঠিত হবে। এখানে একটা নির্দেশিকা লেখা আছে, পড়া যাবে না যদি উল্টোভাবে। তো আলহামদুলিল্লাহ এখন আমি মাজারের ভিতরে প্রবেশ করব, তো সবাই দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম আহলাল কুবুর, আনতুম সালাফুল্লানা ওয়া নাহনু বিল আসার। এটাই হচ্ছে বগুড়া শহরের কুতুব খ্যাত শাহ সুফি ফতেহ আলী আস্কালি রহমাতুল্লাহ আলাইহি ওনার পবিত্র মাজার মোবারক শরীফ। এখানে আমি এসেছি জিয়ারত করার উদ্দেশ্যে, আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে যে প্রতি বছর বাইশে বৈশাখ এখানে মাহফিল বাৎসরিক ওরস শরীফ ওনার ওফাত দিবস উপলক্ষে অনুষ্ঠিত হয়। অসংখ্য মানুষ বগুড়া শহরের আশপাশ থেকে এবং বগুড়া জেলা শহরের বিভিন্ন অঞ্চল থেকে এবং উত্তরবঙ্গ সহ বিভিন্ন দেশ মানে আপনার হচ্ছে যে জেলা থেকে ভক্ত অনুরাগীরা তারা আসে, এই মাহফিলে যোগদান করে। প্রতি বছর বাইশে বৈশাখ এখানে মাহফিল অনুষ্ঠিত হয়। তো আলহামদুলিল্লাহ এখানে আমি এরপরে মাজারের খাদেম সাহেবের সাথে কিছু কথা বলছিলাম, উনি আমাকে মাজার সম্পর্কে পুরো কিছু অনেক কিছু তথ্য দিয়েছেন। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ তাকে।
সম্মানিত দূরের কাছের দেশে এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ, সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত হাজিরিন, আজকে আমার পেছন সাইড অর্থাৎ এখানে যে মাজারটা দেখতে পাচ্ছেন, এটা বগুড়া সদরের, বগুড়া জেলা শহরের একদম জিরো পয়েন্টে অবস্থিত ঐতিহাসিক একটা মাজার শরীফ। এই মাজার শরীফে শায়িত আছেন সুদূর ভারতবর্ষ থেকে আগত হযরত শাহ সুফি ফতেহ আলী আস্কালি রহমতুল্লাহ আলাইহি, যাকে বগুড়া শহরের কুতুব বলা হয়। তো এই মাজার শরীফটি একদম বগুড়া জেলা শহরের প্রাণ কেন্দ্রে অবস্থিত। এই মাজার শরীফে আগামীকাল বাইশে বৈশাখ বাৎসরিক ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এই ওরস শরীফকে লক্ষ্য করে দেশ বিদেশ থেকে ভক্ত আশেকান তারা ইতিমধ্যে আসা শুরু করেছে, রান্নাবান্নার কাজ চলছে। যেহেতু মাজার এলাকা এটা শহরের ভিতরে, আশপাশে বাজার রয়েছে, মার্কেট রয়েছে, প্রচুর পরিমাণে লোক সমাগম হয়। তো এই মাজার শরীফে যারা আসতে চাচ্ছেন, অনেকেই আমার কাছে জানতে চাচ্ছেন, যেমন আমাকে মাজারের পক্ষ থেকে খাদিম সাহেব একটা আপনার হচ্ছে যে হযরত ফতেহ আলী আস্কালি রহমাতুল্লাহ আলাইহি ওনার জীবনী উপহার দিয়েছেন। তো ঘটনা হচ্ছে, দেখেন আপনারা যারা দেশ বিদেশ থেকে এখানে আসতে চান, আপনাদের জন্য সহজ লোকেশন। রংপুর বিভাগের আটটি জেলার মানুষ যদি আপনারা আসতে চান, আপনার রংপুর থেকে প্রথমেই মাটিডালি বিমান মোড়ে নামবেন। মাটিডালি বিমান মোড় থেকে দশ টাকা ভাড়া, বলবেন থানার মোড় যাবে। থানার মোড় আসলে যে কাউকে জিজ্ঞাসা করলে এক মিনিট হেঁটে আপনি মাজারে আসতে পারবেন। আর যারা আমাদের রাজশাহী বিভাগের অন্য অন্য জেলা থেকে আসতে চান, আপনারা চার মাথা বাস টার্মিনালে নামতে পারেন, সেখান থেকেও দশ টাকা ভাড়া, সাত মাথা অথবা বড়গোলায় চলে আসবেন। ওখান থেকে যে কেউ কে বললেই পাঁচ সাত মিনিট হেঁটে আসলেই আপনারা মাজার শরীফ পেয়ে যাবেন। আর যারা খুলনা বা চট্টগ্রাম, এমন করে ঢাকা, বরিশাল বা সিলেট, ময়মনসিংহ এসব বিভাগ থেকে আসতে চান, এনারা আপনারা ঢাকা বিভাগ থেকে এদিক থেকে পূর্ব দক্ষিণ পূর্ব থেকে আসলে বনানীতে নামবেন, বগুড়া শহরের বনানীতে। ওখান থেকে নেমে আপনারা আসতে পারবেন দশ টাকা ভাড়া দিয়ে। আর যদি সোজাসুজি বগুড়ার একদম সাত মাথায় নামতে পারেন, তাহলে তো আর কথাই নাই, হেঁটে হেঁটে আসতে পারবেন। তো যাই হোক, আমি এখন মাজারে আছি। আগামীকাল ইনশাল্লাহ অনুষ্ঠিত হবে ওরস শরীফ। এখানে সম্পূর্ণ শিরেক বিদাত মুক্ত একটা দরগা, একটা মাজার। তো আপনাদেরকে দাওয়াত দিচ্ছি, বগুড়াতে আসেন, এটা করতোয়া নদীর একদম উপরে অবস্থিত, বগুড়া জেলা শহরের প্রাণকেন্দ্রে। তো আবার শেষ বৈশাখের শেষ বৃহস্পতিবার বৈশাখে মাজার শরীফ ঐতিহাসিক মহাস্থানগড় শাহ সুলতান মাহিসাওয়ার বলখী রহমতুল্লাহ মাজারেও ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এটাও একদম বগুড়া জেলা শহর থেকে আট দশ কিলো দূরে, অর্থাৎ বগুড়া শহর থেকে বিশ টাকা ভাড়াতে আপনি যে কোনো অনায়াসে যেতে পারবেন। এখানে থাকা খাওয়ার ব্যবস্থা আছে, ভান্ডারখানা আছে, আপনারা থাকতে পারবেন, প্রয়োজনে সম্পূর্ণ নিরাপত্তা আছে। তো ইনশাল্লাহ সবাই আসেন, মাজার জিয়ারত করেন, ওলি আল্লাহর সহবত এটা ইখতিয়ার করেন। তো আমি এখন মাজার শরীফের খাদেম সাহেবের সাথে একটু কথা বলতে চাই। তো খাদেম সাহেব আপনাদের উদ্দেশ্যে কিছু বলবে। তো আমি ওনার সাথে কথা বলে নিয়েছি, তো বলছে হ্যাঁ ইনশাল্লাহ বলবো। আমাকে একটা কিতাবও হাদিয়া দিয়েছেন, এটা হচ্ছে মাজার শরীফ। হ্যাঁ, আমি এখন ওনার সাথে হালকা কিছু কথা বলবো। তো দেখেন, সালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আগামীকাল তো মাজার শরীফের ওরস শরীফ অনুষ্ঠিত হবে,
অনুষ্ঠান প্রায় চার দিনই হয়।
চার দিন।
হ্যাঁ, গতকালকেও হচ্ছে, আজকেও হচ্ছে, আজকে আবার সারা রাত হালকা হ্যাঁ, আর কালকে আবার হালকা, আজকে রাত্রে না হালকা দিকে হবে, বুঝছেন?
হ্যাঁ, ওখানে তো বড় হচ্ছে, রান্না হচ্ছে। হ্যাঁ, মাশাআল্লাহ। আচ্ছা,
বাদ মাগরিব মিলাদ হবি, হয়ে তবরক বন্টন হয়ে এশারের পর থেকে বিভিন্ন জায়গা থেকে বয়তিরা আসছি, রাত সাড়ে তিনটা পর্যন্ত অনুষ্ঠান চলবে।
মাশাআল্লাহ, অনুষ্ঠান চলবে, জিকির আজকার।
সাড়ে তিনটা পর্যন্ত চলে আখিরি মোনাজাত করে একটা খাবার আছে, তারপরে দিয়ে বিদায় করে।
আচ্ছা,
আর কালকে বৈকাল চারটার থেকে রাত প্রায় সাড়ে এগারোটা বারোটা পর্যন্ত শোভা হবে, বুঝছেন?
জি, মাহফিল অনুষ্ঠান।
হ্যাঁ, শোভা হবি। ওই শোভা জেলা প্রশাসক আমাকে হচ্ছে কমিটির সভাপতি, হ্যাঁ মানে পদাধিকার বলে, আর হচ্ছে এডিসি সহ সভাপতি, এডিসি জেনারেল, হ্যাঁ, আর এসপি সহ সভাপতি, বুঝছেন?
সাইফুল ইসলাম স্যার। আচ্ছা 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 আচ্ছা, এই দেখছি। মাশাআল্লাহ, জি,
আর দুইজন ম্যাজিস্ট্রেট আছে সদস্য।
আচ্ছা,
এই যে পাঁচজন প্রশাসনের দিয়ে দিয়ে নেতৃত্ব দিয়ে প্রতিষ্ঠানটা পরিচালনা, হ্যাঁ সব অনুষ্ঠানটাই পরিচালনা হয় আর কি।
সম্পূর্ণ নিরাপত্তা, নিরাপত্তার সাথে পরিচালনা ওনারাই করবে।
মানে দুইশো আটচল্লিশ বছর ফতেহ আলী বাবা ওফাত হয়ে গেছে, আর উনিশশো সত্তর সালে কমিটি গঠন হতো, আর এই কমিটির পদাধিকার বলে জেলা প্রশাসক।
আল্লাহ,
তখন জেলা প্রশাসক একটা খানি আলম খান স্যার, বুঝছেন?
জি জি, মানে যখন যে জেলা প্রশাসক আগে থাকবে উনি সভাপতি।
সত্তর সালে, হ্যাঁ হ্যাঁ পদা হ্যাঁ পদাধিকার বলে, আর এডিসি জেনারেল সহ সভাপতি, আর এসপি সহ সভাপতি, আর দুইজন ম্যাজিস্ট্রেট থাকে, এরা সদস্য, এরা পদাধিকার বলে।
আচ্ছা আচ্ছা, পদাধিকার। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন যাই যখন তখন থাকে সেই অবস্থায়, বুঝছেন?
বিষয়টা।
বুঝতে পারছি।
হ্যাঁ, আর এই অনুষ্ঠানটা সম্পূর্ণ প্রশাসন পরিচালনা করে।
আচ্ছা আচ্ছা
তার কাছে কয়েকজন, আর বর্তমান যে সেক্রেটারি তাই হচ্ছে মোটর শ্রমিকের সেক্রেটারি, আর আমাদের মাদার কমিটিরও সেক্রেটারি, আর বর্তমান ওরস কমিটির আহ্বায়ক শামসুদ্দিন শেখ হেলাল, বুঝছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ জি জি জি।
হ্যাঁ হ্যাঁ, উনি হচ্ছে মাদার কমিটি সেক্রেটারি, ওরস কমিটির আহ্বায়ক।
তাহলে আপনি দেশ বিদেশের অসংখ্য ভক্ত মুরিদ যদি আসতে চান তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে এখানে একটা ইয়ে আছে আশ্চর্য জিনিস, সেটা হচ্ছে মানে অসাম্প্রদায়িক যে ব্যাপারটা, ওই যে সামনে মন্দির, এটা হচ্ছে মাজার।
হ্যাঁ হ্যাঁ জি,
পার্কের অনুষ্ঠান ওরা পরিচালনা করে, আমরা আমাদের অনুষ্ঠান আমরা পরিচালনা করি, বুঝছেন?
আলহামদুলিল্লাহ। জি
এটি ধর্ম নিয়ে বিধাভেদ, রেশারেশি, দ্বন্দ্ব কোনো দিন ছিল না, আজও নাই, আল্লাহ রহমত ভবিষ্যতেও হবে না।
না, এটা হচ্ছে কমিউনাল ইন্টিগ্রেশন বলে স্যার, সাম্প্রদায়িক সংহতি, মানে যে যার ধর্ম পালন করবে এতে।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে পালন করি, তার ধর্ম তার কাছে, রাষ্ট্রের কি বলার আছে, একটা কথা আছে না, এই ধর্ম যার যার, রাষ্ট্র সবার, ব্যাস।
জি জি না, হ্যাঁ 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 ঠিক, রাষ্ট্র সবার, আমরা যে যার ধর্ম পালন করব, কোনো সমস্যা,
এই কারণ কোনো সমস্যা নেই, এটি কোনো রকম বাধা নেই, বিঘ্ন নাই, কিছু নাই। ওরা মন্দিরও আছে, মাজারও তো আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাদের কাজ তারা করবে, আমরা করবো, তারাও দোয়া নিতে আসবে, সমস্যা জি
হ্যাঁ হ্যাঁ, দোয়া নিয়ে আসে। আর অর্থের যে কমিটিটা, আমাদের কমিটি, ওই কমিটির
জি জি ওই ফ্যান হচ্ছে। আচ্ছা এক মিনিট, হ্যাঁ হ্যাঁ
অর্কের যে কমিটিটা আছে, আমাদেরও যে কমিটি আছে, ওই কমিটির অন্তর্ভুক্ত ওরাও আছে, আমাদেরও আছে, যার কারণে কোনো রকম মতভেদ এ পর্যন্ত হয়নি, বুঝছেন?
জি আচ্ছা জি জি আলহামদুলিল্লাহ। আচ্ছা,
দুইশো আটচল্লিশ বছর আগে ফতেহ আলী বাবা ওফাত হয়ে গেছে, আর প্রতি বছর এই বাইশে বৈশাখ হচ্ছে ওনার ওফাত দিবস।
প্রতি বছরই হয় বাইশে বৈশাখ, আচ্ছা অনুষ্ঠিত হয়, হ্যাঁ
হ্যাঁ, ওফাত দিবস হ্যাঁ হ্যাঁ, ওফাত দিবস উপলক্ষে এই দুইশো আটচল্লিশ বছর এই পর্যন্ত চলিতে হয় বাৎসরিক অনুষ্ঠান।
ওরস শরীফ। আচ্ছা হ্যাঁ জি
আগে একদিন হতো, এখন পর্যায়ক্রমে যায় না, দিন বাড়ি, বুঝছেন?
আচ্ছা,
বিশ একুশ বাইশ তেইশও হয়।
সে পরের দিন
তবে প্রশাসন যে পরিচালনা করে ওটা বাইশ তারিখেই পরিচালনা, আর বাইশ তারিখ।
জি মূল মূল অনুষ্ঠানটা বাইশ তারিখে হয়। আচ্ছা,
আর বাইশ তারিখেরা জেলা প্রশাসক, এসপি, এডিসি, ম্যাজিস্ট্রেটরা একটা আলোচনার যোগ দেয়, বুঝছেন?
যোগদান করে মাহফিলে বক্তা হিসেবে
বক্তব্য কয়েক মিনিট করে বক্তৃতা দেয়।
বক্তৃতা, অসংখ্য যেহেতু মুরিদ বক্তা আছে।
হ্যাঁ হ্যাঁ, আলোচনা করে বক্তৃতা দিয়ে ওনারা যখন চলে যায় তখন প্রধান বক্তা কিছু আলোচনা করে।
জি জি
ওরা আগে মনে করেন অনেক রাত পর্যন্ত হতো, এই এক মিনিট করোনার পর থেকে প্রশাসন একটা নিষেধ দিছে যেন অত রাত না করে এগারোটার মধ্যে শেষ করে দেওয়া হোক, যার কারণে এগারোটার মধ্যে আখেরি মোনাজাতটা হয়ে যায়, হয়ে গেলে তবরক বন্ধ।
জি শেষ করে। আচ্ছা, কেউ যদি দূরে থেকে আসে তারা তো রাত্রে, ও আচ্ছা,
আর দুই রাত খোলা থাকে, মানে আজকে রাত কালকে রাত সারা রাত থাকে পারবে।
সারা রাত খোলা থাকে, তারা ইচ্ছা করলে এখানে থাকতে পারে।
এই এই জায়গা আমাদের জায়গা তো আর বেশি নয়, বুঝছেন?
হ্যাঁ এরকম করে দোয়া না, শহর তো শহরের ভিতরে। হ্যাঁ হ্যাঁ
মহাস্থান যে অজস্র জায়গা আমাকে হয়, আমাকে জায়গা এই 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 জায়গাটুকু, এই ভিতরে যায় যাই ভাবে থাকলো আটচল্লিশ ঘন্টার মধ্যে বন্ধ হবার লাগে।
যে যেখানে আছে এখন থেকে শুরু করে পরের
হ্যাঁ হ্যাঁ, মনে করেন কালকে শোভা হয়ে হ্যাঁ শোভা শেষ হয়ে যাবি, বুঝছেন?
দিন আসলে জি দুই দিন দুই দিন জি জি জি।
তারপর সারা রাত খোলা থাকবে, আজকেও সারা রাত খোলা থাকবে।
তো আলহামদুলিল্লাহ ভালো, আপনাকে ধন্যবাদ। আমি এখন হ্যাঁ হ্যাঁ নামাজ পড়তে হবে আসরের। এই মাজারের খাদিম সাহেবের সাথে কথা বললাম, উনি বলছিল যে এটা কমিউনাল ইন্টিগ্রেশন রক্ষা করে এখানে আমরা ই করি আর কি, পরিচালনা করি। যেহেতু আমাদের মাজার অপোজিটে একটা হচ্ছে যে শ্রী শ্রী আনন্দময়ী মা কালী মন্দির, এই তো আমার পেছনে দেখতেছেন। তো এখানে হিন্দুরা তাদের ধর্ম পালন করে, আমরা মুসলমান আমাদের ধর্ম পালন করি। কারণ আমরা জানি যে লা ইকরাহা ফিদ-দ্বীন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, কোনো ধর্মের উপরে কোনো জোর জবরদস্তি নাই। সেই জন্য করে এখানে হিন্দু মুসলিম এই পাশাপাশি দুইটা মাজার, এখানে একটা মাজার, ওখানে হচ্ছে যে মন্দির। কোনো মুসলমান কোনো হিন্দুর সাথে কখনো কোনো মানে দুর্ঘটনা বা এরকম কোনো কিছু হয়নি এখনো, আলহামদুলিল্লাহ। সবাই সবার ধর্ম মতে পালন করতেছে। এখানে প্রচন্ড ভক্ত মুরিদ তারা আসে, হিন্দুরাও সকালবেলা তারা দোয়া চায়, মাজার থেকে দোয়া নেয়। হ্যাঁ, এখানে অনেক ভক্ত মুরিদ মহিলা তারা আসছে। আর আমি এখন এই পর্যন্ত রাখছি। যারা আপনারা আসবেন, আমার নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে এখানে আমি সম্পূর্ণ ডিটেলস দিতে পারবো। আপনারা আসেন ইনশাল্লাহ। আগামীকাল বাইশে বৈশাখ এখানে দুইশো আটচল্লিশতম ওরস শরীফ অনুষ্ঠিত হবে। এখন থেকেই ভক্ত মুরিদ অনেকে আপনার হচ্ছে অনুরক্ত তারা শিষ্য তারা আসছে, আসে সুন্দর। আসসালামু আলাইকুম বাবা, আপনার কোথায় থেকে আসছেন?
হ্যাঁ,
আমি শহরের মধ্যে
শহরের ভেতর থেকে, বগুড়াতেই বাসা, সদরে না? আচ্ছা আচ্ছা, মাজারের ভক্ত আপনি? আলহামদুলিল্লাহ। তা আগামীকাল মাজারের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে বাইশে বৈশাখ দুইশো আটচল্লিশতম। তা কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ।
ভালো না? মাশাআল্লাহ। হ্যাঁ, মুরব্বী কথা বলছিলেন।
আর উনি এই অনুষ্ঠানের সাথে অনেক আগে থেকে জড়িত,
হ্যাঁ হ্যাঁ, খাদিম সাহেব বলছে ইনি অনেক আগে থেকে অনুষ্ঠানের সাথে জড়িত,
উনিশশো একাশি সালের থেকে এই ইনি। হ্যাঁ হ্যাঁ।
অনুষ্ঠান পরিচালনা আছেন তারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগবে। তো ধন্যবাদ সবাইকে। আমি আরেকটা বার মাজারের সাইড ভিউ দেখে আমি ভিডিওটা আর কন্টিনিউ করবো না, যেহেতু আসরের আজান হয়ে গেছে, আমি এখন নামাজে যাব। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার my live programme এখানে এই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবার জন্য আন্তরিক দাওয়াত, সবাই আসবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।